জাহিদ, তোর ফোন আছে, ফোন ধরছিস নি তুই?
ভাই মাল নিয়ে কোনো টেনশন করেন না, এক নাম্বার মাল দিছে।
আপনি পনেরো লক্ষ টাকা দিচ্ছেন।
ভাই সত্যি, ভাই সত্যি।
আমার দোকানে জাহিদ আস না, একসাথে কাজ করি। ও লটারি কাটে, লটারির পনেরো লাখ টাকা বাদে আছে। ও আজ বিকালে টাকা আনতে যাবে, টাকাটা সিস্টেম করে দিতে হবে।
ভাই, আপনার কাছে জেবিএল এর স্পিকার আছে?
স্পিকার তো আছে ভাই, নর্মালটা নিবেন না ভালোটা নিবেন?
ভাই, এক নম্বরটা দিয়েন।
ভাই এই যে নেন জেবিএল এর এক নাম্বার বক্স। ভাই এটাই আছে জেবিএল এর বক্স। আননোন নাম্বারতে ফোন দিচ্ছে কি ডারে?
জাহিদ, তোর ফোন আছে, ফোন ধরছিস নি তুই?
ফোন টোন ধরার সময় নেই, আননোন নাম্বারতে কিরা বারবার ফোন দিচ্ছে, ডিস্টার্ব করছে। আগে ব্যবসা বাণিজ্য করে দিই তারপরে ফোন ধরছি। ভাই মাল নিয়ে কোনো টেনশন করেন না, এক নাম্বার মাল দিচ্ছে, আর আপনি নিশ্চিন্তায় গান শুনতে পারবেন, নিয়ে যান মালটা।
ভাই, আপনার কথার উপর বিশ্বাস করে মালটা নিলাম, চলে গেলাম ভাই।
কিডা ফোন দিচ্ছে? হ্যালো, কে?
আপনি কি জাহিদ বলছেন?
হ্যাঁ হ্যাঁ আমি জাহিদ।
আপনি কি লটারির টিকিট কাটছিলেন?
হ্যাঁ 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 টিকিট কাটছিলাম, টিকিট কাটছিলাম।
আপনি আপনার টিকিটের নাম্বারটা দেন।
টিকিটের নাম্বার জিরো সেভেন, হ্যাঁ হ্যাঁ ফাইভ নাইন হ্যাঁ হ্যাঁ আমি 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 ভাই সত্যি, ভাই সত্যি।
ডাবল সেভেন। আপনি পনেরো লক্ষ টাকা দিচ্ছেন। টিকিট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন,
ঠিক আছে ভাই, তাহলে টাকা কিভাবে নেবো ভাই?
তাহলে আমাদের অফিসে এসে কালেক্ট করবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে। ওরে আল্লাহ, আমার পনেরো লক্ষ টাকা ভাই দিকে আল্লাহ। শোন বন্ধু, আমি তো একটা লটারির টিকিট কাটছিলাম, ওই লটারির টিকিটে আমার কাছে প্রথম পুরস্কার পাইছে। এখন পনেরো লাখ টাকা পাচ্ছে। এখন বিকালে যেয়ে অফিস থেকে নিয়ে আসতে হবে। এখন অনেকগুলো টাকা তো, আমি আর তুই বিকেলে যেয়ে নিয়ে আসবো, আর কাউরে বলিস না কিন্তু।
কি বলিস, এত টাকা?
বন্ধু শুধু তোকে বিশ্বাস করে বলিস, আর কারো তুই বলিস না, অনেক টাকার ব্যবসা পার বন্ধু, কারো বলিস না।
টেনশন করিস নি, আমি আর তুই যাই টাকাটা নিয়ে আসবো।
আচ্ছা চল তাহলে এখন বাড়ি যাই, বিকেলে টাকাগুলো যাই নিয়ে আসবো না।
হালার আমি আর একসাথে কাজ করি, ওর পনেরো লাখ টাকা বাদি গেল। বিষয়টা আমি দেখছি, দাঁড়াবি।
এত কথা বাদ দিয়ে কি করতে ডাকলে সেটি বল এখন।
আমার দোকানে জাহিদ আস না, একসাথে কাজ করি। ও লটারি কাটে, লটারির পনেরো লাখ টাকা বাদে আছে। ও আজ বিকালে টাকা আনতে যাবে, টাকাটা সিস্টেম করে দিতে হবে।
তাহলে কোন সাইডে যাবি লোকেশনটা দিয়ে দিস।
ওই ব্রিজের পাশে যে রোডটা যায়নি, ওই রোডে দাঁড়াস তোরা।
ঠিক আছে।
তাহলে চল এখন আমরা যাই, বিকালে দেখা হবে সবার। কি হলো রে?
এ তেল ফুরু গে রে গাড়ির।
তাহলে এখন কি হবে বন্ধু?
তুই এখান দাঁড়া, আমি তেল ভরে নিয়ে আসি।
আচ্ছা তাহলে আমি এই জায়গায় দাঁড়ালাম, তুই তাড়াতাড়ি আসিস, আমার কিন্তু অনেক ভয় করতেছে। এতগুলো টাকা নিয়ে কি করবো বন্ধু, তুই তাড়াতাড়ি আসিস বন্ধু।
আচ্ছা আচ্ছা।
এতগুলা টাকা নিয়ে এই জায়গায় দাঁড়ায় আছি, আমার ভয় করতেছে বন্ধু যে কখন আসবে, আর এই তেল নিয়ে যে কখন আসবে আল্লাহ জানে।
ভাই আপনারা কারা?
তোরেই তো খুঁজছি, তুই না পনেরো লাখ টাকা পাইছিস, টাকাটা তাড়াতাড়ি দিয়ে দে যদি বাঁচতে চাস। টেকা দে, মারিস কিন্তু, টেকা দে, টেকা দে তাড়াতাড়ি।
ভাই আমাকে মারেন না ভাই, আমার টাকা ভাই আপনার পার্টনারে দিয়ে দিয়েছি ভাই, আমাকে মারেন না ভাই, আমাকে ছাড়ি দেন ভাই, ছাড়ি দেন। ও আল্লাহ, কি হলো এটা আমার সাথে?
কিরে বন্ধু, কি আস তোর?
আমার সব শেষ বন্ধু, আমার লটারির পনেরো লাখ টাকা ডাকাতি করে নিয়ে গেছে বন্ধু, আমার সব শেষ বন্ধু।
কাদাকাটি করে লাভ নেই বন্ধু, যেটি কপালে ছিল সেটি হয়ে গেছে, চল বাড়ি যাই।
টাকা পয়সা এমন একটা জিনিস, এ কারণে বন্ধু বলেন, ভাই বলেন, আর অন্য যে সম্পর্কই বলেন, সম্পর্কটি যেন এক মুহূর্তেই পল্টে নিয়ে নেয়। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।